মিষ্টি কুটুম নাটকের পার্ট 288। পলাশবনিতে সবাই ধানের জমিতে কাজ করতে থাকে। বাহামণি সে রাস্তা দিয়ে হেঁটে যায়, কিন্তু বাহামণি কাউকে খেয়াল করে না। সবাই ধানের জমিতে কাজ করে। মংলু সখীরা বাহামণির ঠাকুমা কথা বলে নিজেদের মধ্যে। তারা বলে, মোড়লটার কাছে যে সত্যকামের নামে কথাটা পাকালো সেটা কিন্তু একদমই উচিত করেনি। সত্যকাম আর কঙ্কা কেমন মানুষ সেটা তো আমরা জানি। যে কথাগুলো যেভাবে লাগিয়েছে, ভাঙিয়েছে, যে ঝামেলাটা করেছে, এটা মোটেও উচিত হয়নি। সে তো হয়তোবা জানে না সত্যকাম চটে গেলে পেটে ভাতটাও যাবে না। হ্যাঁ, তুই আমার কথা বলছিস, বাহা ঠাকুমা তাই বলে। তারা বলে যে আমরা জানি যে কে কি করেছে। বাহামণি রাস্তা দিয়ে যখন যেতে থাকে, বাহামণিকে হঠাৎ করে মংলু দেখতে পায়। যারা ধানের জমিতে কাজ করে সবাই দৌড়ে বাহার কাছে যায়। বাহাকে বলে যে কিরে বাহা, তুই চলে যাচ্ছিস, আমাদেরকে তুই খেয়াল করিসনি কেন? তুই একা এসেছিস কেন? তুই জামাইটাকে নিয়ে আসিসনি কেন? বাহামণি বলে যে কেন, তোর জামাইটা কি প্রতিবারই আসবে? জামাইয়ের কথা এত বারবার কিসের জন্য আমাকে জিজ্ঞেস করিস? আমি এতদিন পরে এসেছি, আমাকে দেখে কি তোরা খুশি হোসনি? তুই বলে যে না, আসলে বাহা তুই এভাবে কথা বলছিস কেন? তোর মনটা একটু খারাপ মনে হচ্ছে। বাহা বলে যে মন খারাপের আবার কি দেখলি? আমার মন খারাপ হবে কেন? আমি তোদেরকে কি একটা ভুল কথা বললাম? আমি যা কিছু বলছি সবকিছু তো তোদেরকে ঠিকঠাকই বলছি। বাহামণি বলে যে আচ্ছা তোরা থাক তাহলে, আমি যাই। গ্রামবাসী বলে যে বাহা, আমরা তোর সাথে যেতে চাই। বাহামণি তখন বলে যে না, তোরা এখন যাস না, আমার মায়ের সাথে আমার একটু আলাদা করে কথা আছে, তোরা পরে আয়। আমি আমার মায়ের সাথে কি আলাদা করে একটু কথা বলতে পারি না? আমি আগে আমার মায়ের সাথে কথা বলা শেষ করি, তারপরে তোরা এসে কথা বলিস। সবাই বলে যে কিরে বাহা, তুই কি ঠিক আছিস? আর তোর কপালে কি হয়েছে? তোর মাথাতে চোট পেয়েছিস মনে হচ্ছে। বাহামণি বলে আমি রাস্তাতে পড়ে গেছিলাম, তার জন্য কপালে ঘাপ হয়ে গেছে। না, বাহামণি বলে যে আচ্ছা তোরা পরে, আমি যাই তাহলে। বাহামণি সবাইকে বুঝিয়ে সেখান থেকে যাওয়ার জন্য বাহাকে সবাই বোঝানোর চেষ্টা করে যে বাহা, তোর কি মনটা খারাপ আছে? তোর কি জামাইয়ের সাথে কোনো ঝামেলা হয়েছে? বাহা রাগ করে। বাহা বলে যে না, তোরা এরকম করছিস কেন? আমি কি তোদেরকে কোনো সময়ের জন্য বলেছি? আমি এতদিন পরে এসেছি, এটাই তো অনেক কিছু। আচ্ছা তোরা থাক, আমি যাই তাহলে। কথা বলে বাহা সেখান থেকে যেতে থাকে। আর বাহার ঠাকুমা বলে জামাইটা ওকে মনে হয় লাথি মেরে তেড়ে দিয়েছে, তার জন্য ও এরকম করছে। আর মংলু অমনি সে ঠাকুমার গলায় জামাইটাকে নিয়ে আর বাহামণিকে নিয়ে একটা উল্টাপাল্টা কথা বলিস তাহলে তোর গলাটা এখানেই কেটে দেবো। ঠাকুমা বলে হ্যাঁ হ্যাঁ যা যা, তোদেরকে কত দেখলাম, যত দোষ সব আমার, আমি তো উচিত কথাই বলি, তার জন্যই তো আমাকে নিয়ে তোদের এত সমস্যা। ঠাকুমাকে সবাই রেখে সবাই বাহার পিছন পিছন যায়। কথা বলা শেষ করুক, আমরা যে দেখি যে কি অবস্থা। অর্চিবাবুর বাড়িতে একদম শোকের ছায়া চলে আসে ছোট কাকা বাবুর মুখের মধ্যে। ছোট কাকা বাবুকে বাবু অনেক বোঝানোর চেষ্টা করে যে কাকা তুমি এরকম করো না, আমি তো বিদেশে অনেক চেষ্টা করেছি, যখন পারিনি তখনই তো আমি দেশে ফিরে এসেছি, যে বাকিটা সময় আমি তোমাদের সাথে কাটাবো। ছোট কাকা বাবু বলে ওখানকার ডাক্তাররা কি বলেছে? বাবু বলে যে যতদিন আমি সময় পেয়েছি, চেষ্টা করেছি, কিন্তু যখন তারা হাল ছেড়েছে তখনই তো আমি দেশে ফিরেছি। আমি বাকিটা সময় তোমাদের সাথে কাটাবো। ছোট কাকা বাবু বলে, তুই এরকম ভাবে বলিস না রে বাবু, আমি এটা সহ্য করতে পারছি না। বাবু বলে যে কাকা, তুমি এই 2-3 দিনের চোখ মুখের যে অবস্থা করেছো, তোমাকে দেখলে তো সবাই বুঝে নিবে। আমার ভিতরে কতখানি কষ্ট হচ্ছে সেটা তো আর তোকে বুঝাতে পারবো না। তুই চোখের সামনে থেকে হারিয়ে যাবি, এটা তো আমি কোনোভাবে মেনে নিতে পারবো না। তোর প্রেসক্রিপশনটা আমার কাছেই থাকবে, আমি কোথাও দিব না, আমি তোর ট্রিটমেন্ট করব। বাবু বলে যে কাকা, তুমি তো ডাক্তার মানুষ, তুমি তো কিছুই বোঝো। কাকা বলে যে আগে আমি মানুষ, তারপরে পরিবার, তারপরে ডাক্তার। এসব কথা বললে হবে না আমাকে। আমি একটা জিনিসই ভাবছি যে এত ইম্পর্টেন্ট কথা আমি এত অন্য কারো কাছ থেকে না, আমি বাহার কাছ থেকে শুনলাম। বাবু বলে, হ্যাঁ ঠিকই বলেছো, বাহা আমার 7-8 মাস আগে প্রেসক্রিপশনটা দেখে নিয়েছিল, ও মাথাতে ঠিক রেখে দিয়েছে, মনে করে তোমাকেই বলেছে। তাও ভাগ্য ভালো যে অন্য কাউকে কোনো কিছু বলেনি, তোমাকেই বলেছে। কাকাবাবু বলে, তাহলে সাঁঝবাতি কি এ কারণেই তোর সাথে তোর জীবন থেকে হারিয়ে গেছে? বাবু বলে যে আমার এই অনিশ্চিত জীবনে আমি তাকে জড়িয়ে আর কি বা করব, তার জন্য আমি একাই আছি, খোঁজ খবর আমি তার নিইনি। অর্চি আর কমলিকার সাথে কথা হয়। অর্চি বলে কমলিকাকে, জানো বাহা মেয়েটা খুব ভালো মেয়ে, আমি ওকে কামড়াই হাসড়াই বকি ঝুঁকি যা ইচ্ছা তাই করি, ও কোনো রিয়াক্টই করে না, ও কখনো হার্ডই করতে পারে না, ও সবসময়ের জন্য কথা শুনতেই থাকে। কমলিকা বলে, বাহার তোমার কাছে একবারের জন্য ফিরিয়ে দিব। অর্চি বলে, ফিরিয়ে দিবা মানে? কমলিকা বলে, ও না, তোমার কাছেই তো আছে বাহা, কিন্তু আমি চাইবো পরিবারের সবার কাছে বাহাকে নিয়ে স্বীকৃতি পাও। অর্চিবাবু বলে, আচ্ছা কমলিকা, আমি তোমাকে একটা কথা বলতে চাই, আমি তোমাকে বন্ধু হিসাবেই বলতে চাই। কমলিকা হাত ধরে। কমলিকা বলে, আমার হাতটা ব্যথা করছে, তুমি ছেড়ে কথা বলো। অর্চি বলে যে আচ্ছা, আমরা এই সম্পর্কটা আর কিছুদিন কন্টিনিউ করতে পারি না? পরিবারে আস্তে আস্তে একটু জানাতে চাচ্ছি সবকিছু, আমাকে কি আর একটু সময় দেওয়া যায় না কমলিকা? কমলিকা বলে যে তোমাকে তো আমি আমার জীবনে কোনো কিছুই না দেওয়া করিনি। অর্চি, তোমাকে আমি ফ্রেন্ডলি একটা প্রশ্ন করতে পারি, তুমি কি সঠিক উত্তরটা দিবা? অর্চি বলে, হ্যাঁ অবশ্যই দিব, তুমি বলো। কমলিকা জিজ্ঞেস করে, তুমি কি বাহাকে আদর করেছো? বাহার সাথে তোমার কোনো ফিজিক্যাল সম্পর্ক হয়েছে? অর্চি বলে, হ্যাঁ আদর করেছি, কিন্তু অন্য কোনো কিছু করিনি, ও তো ছোট মেয়ে তার জন্য। এসব কথা শুনে কমলিকার মাথা চক্কর দিয়ে উঠে। কমলিকা সেখানে বসে পড়ে। কমলিকা বলে যে ও আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি। কমলিকা বলে, আচ্ছা তুমি অর্চি যাও, আমি একটু পরে যাচ্ছি, আমি একটু ঘুরে ফিরে আসছি। অর্চি বলে, আচ্ছা ঠিক আছে, তুমি এসো তাহলে, বাইরে কোথাও যেও না, বাঘ ভাল্লুক থাকে, রিসিপশনের দিকেই থেকো, অন্য কোথাও যেও না, অন্য কোথাও গেলে আবার আমি তোমাকে খুঁজে পাবো না। কমলিকা বলে, আমাকে নিয়ে কোনো চিন্তা করো না, আমি ঠিক পৌঁছে যাব। অর্চি আর কমলিকা দুইজন দুই দিক দিয়ে যাওয়া শুরু করে দেয়। কমলিকার একটা রাস্তা হয়, অর্চিবাবুর আর একটা রাস্তা হয়, দুইজন একদিক দিয়েও যায় না। আর কমলিকার ভিতরে যে কতখানি কষ্ট হয় এটা কমলিকা কোনোভাবে অর্চিকে বোঝাতেও পারে না। অর্চিবাবু, আজকের পর থেকে আমি একদম হালকা হয়ে গেলাম, আমার ভিতরে আর কোনো চাপ রইল না।